যে প্যান্ট বলে মেয়েদের জন্য বার করেছে সব এতটা ওপরে করেছে আর কাফের এদের অঙ্গকে বার করে দাও এরা পে হয়ে যাক অতচ অনেক শিক্ষিত মেয়ে শিক্ষিত মানুষ তারা বলে এই বাড়াবাড়ি করছে কোরআনে কোথায় লেখা আছে পর্দার কথা কোরআন স্পষ্ট করেছে আদরি আলা তুমি পর্দা নির্ধারিত করো নিজেকে ঢেকে নাও পর্দার মধ্যে এসো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না বাংলাদেশে একটা দল বেরিয়েছে দলটার নাম হচ্ছে হিজবুত তাদের ইমামের নাম হচ্ছে সেলিম সেই হারাম খোর বলছে ছেলে মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়া সে বলছে মেয়েরা ইমামতি করবে আমরা পেছনে নামাজ পড়ব আপনারা হাসছেন বাস্তব বলছে মোবাইল খুললে দেখতে এই ছেলেটা বাংলাদেশে বলেছে এই মলবিরা মেয়েদিকে ঘরের ভেতরে বন্দি করে দিবে কেন বলছে নবিজির বিবি ব্যবসা করেছে কথারা সত্য না মিথ্যা কথা বলে না যারা মিথ্যা বলছেন তারা কিচ্ছু জানে কথাটা সত্য কিন্তু হাদিসের ব্যাখ্যাটা উল্টো কথাটা বুঝতে পারেন কথা সত্য যতদিন পর্যন্ত নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করেননি ততদিন পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কোবরা রবি আল্লাহ দশটা ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন আরব দুনিয়ার জোরে বলুন সুভান বিরাট ব্যবসায়ী কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হলো হাদিসে আছে নবী এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে পায়ের নোখটা পর্যন্ত আর বের করেনি জুবুল সুবহান এটা হচ্ছে সহিহ হাদিস কিন্তু এই হারামকর প্রথমের হাদিসটা নিয়েছে ব্যবসা শেষ হাদিসটা লাইনি কোনটা যখন পর্দা ফরজ হয়নি তখনকার হাদিস হচ্ছে নবীর বিবি সাহাবির বিবিরা ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবি এবং নবীর বিবিরা পায়ের নোকটা পর্যন্ত বের করে দেবে রসুলের হাদিস মায়েরা ভালো করে শুনবেন তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না নাম্বার ওয়ান যদি তোমার কাছের আত্মীয় মারা যায় আমাদের দেশের মেয়েরা যেই মারা যাক গাড়ি ভর্তি করে চলে যাবে ঠিক বললাম না ভুল বললাম ঠিক কোতাকার কে মরেছে জানে না ওকে যেতে হবে কেন ও গোশ ভাত রান্না হবে খাবি খেতে আল্লা মাফ করুন নাম্বার 1 কাছের আত্মীয় ইমানদারির সঙ্গে বলবেন আম কোন মাইয়াতthole আমরা পুরুষরা গিয়ে ভিড় করে যদি জানাজা পড়ে মাটি দিই দোয়া পড়ে তো নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি কথা বলেন ছেলেরা আমরা ভিড় করল আমরা নেকি বেশি পাবে আমার ভাই দুঃখের কথা নাম্বার ওয়ান কাছের আত্মীয় মারা গেলে তোমরা যেতে পাবে পর্দার সহি পর্দাটা কেমন হবে পর্দার বাইরে থেকে যেন বুঝা না যায় এই বোরকার ভেতরে এই কাপড়ের ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ কেমন নাম্বার টু যদি তোমার শরীর অসুস্থ হয় পর্দার শহীদ তুমি ডাক্তারের কাছে দেখাতে যাবে নাম্বার তিন হজ ফরজ হলে তুমি হজ করতে যাবে পর্দার শহীদ আমার দুঃখটা এক জায়গায় আপনি নিজেকে মমিন বলে দাবি করেছেন নামাজ পড়ছেন আপনি কিন্তু দুঃখটা কোথায় জানেন ফজরের নামাজ পড়েছে বউকে গিয়ে বন্দা রামপুর যাবেন না হলে মালদা যাবেন না হলে গাজল যাবেন ডাক্তার দেখাতে না হলে বাজার করতে শপিং করতে আপনার ফুল হাত ফুল প্যান পেছনে বউ বসে আছে বইয়ের পেট বেরিয়ে আছে পিট বেরিয়ে আছে আপনি নিজেকে মুমিন বলে দাবি করেছে কথাটা বোঝাতে পারলাম আরো দিন বুঝাচ্ছি ইনিয়ার আমি ধরেলেন বন্ধু কিংবা ইনিয়ার আমি ক্লোজ বন্ধু আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মাজা মাজা ইনাকে যদি মাজাক করে বলি ভাই আপনার বিবির বিলাউজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে কথা বলে না ছিন্ন হবে কেন আমার বিবির জন্য এত বড় কথা বলবে খুব সূক্ষ্মভাবে বুঝবেন আমি কি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছি তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত তুমি সম্পর্ক ছিন্ন করলে হাইরে মুসলমান তোমার বিবি বাজারে গিয়ে একটা পর পুরুষ দোকানে আছে সেখানে গিয়ে বলছে দাদা আমার 40 সাইজের ব্লাউজ দাও তখন তোকে লজ্জা লাগে না কথা বুঝাতে পারলাম এরপরও যদি আপনার পর্দা না বুঝে আসে বিবি তো তোমার থেকে দুর্ভাগ্য বানার কেউ নেই আজকে আমাদের বাড়িতে পর্দা না থাকার কারণে আরে মুসলমানের দরজায় লেখা থাকবে বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিছে আমাদের ঘরগুলো তো কি হয়ে আছে আম হয়ে আছে সকালবেলায় খালা কাজ করছে না কি করছে জানে না ভাবি কি কাজে লিপ্ত আছে জানে না পাড়ার ছেলে কই গো ভাবি বলে ভাবির মাথায় কাপড় নেই গায়ে কাপড় সালাম কে આમ করুন সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে দরজায় সালাম দিতে হবে আসসালামু আলাইকুম কেন বাড়িতে বিটি আছে বোন আছে মা আছে আপনার বিবি আছে তাদের শরীরের কাপড় সরে গেলে কাপড়টা ঢাকা দিবে দরজায় লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো ক্লাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে বন্ধুত্ব যদি তোমার বিছানা পর্যন্ত যায় তোমার চায়ের টেবিলে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকীয়ায় লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ইসলামকে ছেলে খেলা ভেবেছে আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে যাই কি আমি আমার মন চাই জিন্দগি করব না মন চাই জিন্দগির নাম ইসলাম নয় শরীয়ত নয় রব চাই নাম হচ্ছে ইসলাম কোরআন আর হাদিস রসুলের আদর্শ আপনাকে কি বলেছে এইটার উপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সবাই নিয়ত করুন আমরা আমাদের সন্তানদিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নামাজের বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই আমার বাড়িতে বরকত আসছে না ওই জন্যই তো কিছু মুসলমানকে তাবিজের পেছনে ছুটতে হচ্ছে কিছু মুসলমানকে ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটা তারা আসবে আমার বরকত এটা তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন কোরআনের তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন এই তা হচ্ছে হাদিস রাসূলের আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনোদিন कमी দিবেন না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন মুরগি খাবেন প্রত্যেকদিন আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক দস্তরখানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল রিজ যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পারছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই ইনকামটা আমার হালাল আপনি নামাজ করে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর কসম কবরের দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাস যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান না জিয়াতে ঘর আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাজিয়াতি গরকাল ওয়ান নাশিতাতি নাশত আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের বাঁধন খুলে দেয় আর তোমাদেরকে সওয়াল আর জবাব করবে আল্লাহ কসম খেলেন যারা অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা হাড় গড় মিশে যায় আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরি দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ দশটি মাসে মারা যায় যায় শেষ হয়ে আবার মাসে বৃষ্টি পড়লে আল্লাহ পুনরায় জীবিত করেন আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আমার ভাই الله لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لا نجمع إضامة ولا قادرين على أن نسوي بنانا بل يريد الإنسان ليبجر أمامه يسأل أيان يوم القيامة

লিফ চুরা আমামা শুধু মানুষের আকৃতি নয় তাদের আঙ্গুলে তাদের হাতে যে লাকির গুলো আছে যে দাগ গুলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ ওইভাবেই দাঁড় করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি তোমরা মানো আর না মানো কেয়ামতটা কবে হবে মানুষকে আপনি কঙ্কিত করছেন মানুষকে কেয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন একবার বলুন কিয়ামতটা কবে হবে

মানুষ সেদিনে থাকবে কোথায় পালালে আল্লাহ বললেন কাল্লা সেদিনে মানুষকে আল্লাহর কাছে দণ্ডাইমন ছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে কোথায় হাজির হবে মানুষ কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটায় হবে কিয়ামতের ময়দান আল-আকসার ময়দানটায় হবে কিয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করবে যারা ভাবছেন যে গাজা আর ফিলিস্তিনে ইসরায়েলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে ইরান জড়িয়েছে এই चिंगारीটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে দাজ্জালকে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে চিংগারি জ্বলেছে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিংগারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছে যে গাজা ফিলিস্তিনকে শেষ করে দিবে ইসরাইল কখনোই পার এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মতো ইসরায়েলের স্বপ্ন কোনদিন পূরণ হবে না কেন আল আফসার ময়দানটাই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের আলামত বৈজ্ঞানিকদের মতে যে আল্লাহ নবী যে হাদিস বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর প্রুফ হচ্ছে ফোরাব নদীর পানিটা শুকিয়ে আসে ফোরাব নদীটা শুধু দুনিয়ার নয় ওই নদীটা জান্নাতে থাকে সাইহান জাইহান ফুরা আর নীল নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জান্নাতেও থাকবে সাইহান জাইহান ফুরা আর নীল এই চারটা নদী এই ফুরাদ নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিচাল সোনার পাহাড়ের আকৃতি নেবে বেরিয়া সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী জুড়ে গোটা পৃথিবী ওইটার কারণে এখন আমেরিকা রাশিয়া চাইনা উঠে পড়ে লেগেছে পৃথিবী শক্তিটাকে ধরা এখন জানেন পৃথিবীতে তেল দেখছেন আমরা পেট্রোলে গাড়ি চালাচ্ছি না চালাই না পেট্রোল ডিজেল কেয়ামতের পূর্বে এই পেট্রোল ডিজেল বিলুপ্ত হয়ে যাবে গাড়ি ঘোড়া চলবে কি করে ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়ালস আছে জানি আল্লাহর রাসূলের হাদিস কত সত্য হবে শুনে নিন খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমিরাত কুয়েত কাতার সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ওটা ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মেহদি সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডাংটা বেজে যাবে জোরে বলুন সুভান কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লাহ আবু সাইবার হাদিস নবীজি বর্ণনা করলেন যে যেটা পৃথিবীতে হে আমার সাহাবিরা মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে বললেন ভরে যাবে কিন্তু কেমন হবে হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে মুসান্ন আবু সেইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু গ্রামে ম্যাক্সিমাম আজকে দেখে একটা ইমানদার ব্যক্তি এক হাজার টাকা মসজিদে দান করলে তার সম্মান হয় না কিন্তু একটা সুক্ষর এক লাখ টাকা দিলে তাকে গলার মালা পড়ায় কেয়ামত কত কাছে বলে দি কেয়ামত কিভাবে কাছে আসছে আপনার বাজারে যদি একটা ছেলে গরিবের ছেলে এতিমের ছেলে দশ টাকা চুরি করে কোন দোকানে একটা বিস্কুট চুরি করেছে একটা চিপ চুরি করেছে তাকে গাছে বেঁধে মারছে ঠিক বললাম না বলে বললাম অথচ যে লোকটা কমের কোটি কোটি টাকা চুরি করেছে তাকে আমরা স্টেজে গলার মালা পড়াচ্ছি সম্মান জানাচ্ছি কেয়ামতের আলাম চোররা সম্মান পাবে ইমানদারদের বেজ্জতি করা হবে এমন একটা যুগ এসছে আমার যারা বাবাজি বাপের বয়সী বসে আছে জিজ্ঞেস করুন এই যে দাড়ি পেকে গেছে ইনা দিকে ইনাদের বাপ দাদার যুগটা ছিল এমন মানুষ ভয়ে মিথ্যা কথা বলতো না যে গুনাহ হবে পাপ হবে বলে আজকে এমন একটা যুগ এসছে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে